আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, এরার সম্বন্ধে এই মুসলিম শরীফের মধ্যে আপনার একটা হাদিস আপনার আনছেন, যেটা আমি আপনার তোর খেদমতের মধ্যে আপনার বয়ান করছি। হ্যাঁ, মান্না সাসাবু আকবর মাদউইন বিল আবওয়াব লাউ ইবাহু লাহু লাবাকসামা আলাল্লাহি লা বারাহু। আল্লাহর হাবিবে ফরমাইছা, আখেরি জমানার মধ্যে এক গুরু পাগল বেশে আপনার ঘুরিবারে, শরীর আপনার লেবাস আপনার বেশ ভালো রইতো নাই, শরীরের লেবাস বেশ ভালো রইতো না। আমরা কোনো গেলে কিবা তো আপনার টাউনও বালা আইলে বালা করে সুন্দর হইয়া তোরা আই না, ওর বাড়ি গেলে তো আরো বেশি হাজির হইয়া যাই না, হ্যাঁ সুন্দর হইয়া যায়। কিন্তু এরা কাপড় চোপড় দিকে লক্ষ্য নাই, চুল আপনার আওলা জাওলা ও পাগল নিয়ে আপনার ঘোরাফেরা হরইন। আর এরা যদি ছয় খেয়ারের যদি ছয় দরজায় দরজায় আপনারে যায়, মানুষে আপনার লাভ করতো না, দেখা মারি আপনার খাদায়। হ্যাঁ, কিন্তু আপনার আল্লাহর কাছে এরা এত আপনার ঘনিষ্ঠ সম্পর্ক রয়ে গেছে গিয়াও আল্লাহর কাছে এরা যদি সে কোনো আপনার দাবি করে কোনো কিছু আপনার হইলাই, আল্লাহর কাছে কসম করিয়া যদি সে আপনার কোনো দাবি হইলাই, আল্লাহর যাতে এরার কসম রে দাবি আপনার হইলাই দেই না। জুড়ে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, তখন আমি আমার নিজে ভুল্লুক সারে আমি আতাইছি, আস্তা শরীর আপনার তেল লাগান দিছিলাম, এইখানে আমার স্মরণ আছে। এবং ভুল্লুক-শাহ বিড়ি দিছিলাম, বিড়ি এখন পর্যন্ত আমরা বাড়িতে আছে একটা ডিবির মধ্যে, এগুলো আমার রাখা। তো যাই হোক, ভুল্লুক-শাহ একজন মজজুব অলি আল্লাহ, মজজুব সম্বন্ধে আপনি যে প্রায় সময় আপনার শুনছেন, আমরা বয়ান করছি, বিভ্রান্তি ওইটা নাই। তার কারণ মজজুব অলি আল্লাহ হল যারা মজজুব দুর্বল তাকিন বানানো হয়েছে, অর্থাৎ এই অর্থ হইল গিয়া চেকলা, অর্থাৎ এরার আকল দিয়ে আল্লাহর যাতে আপনার সিনাইয়া নিয়ে গেছে গিয়া হোক সুবহানাল্লাহ। এরা আপনার বন্ধুর লগে আপনার কানস। এর থেকে আমার দোস্ত হল বুজুর্গ হল, আমরা অলি আল্লাহ হলর কিনারার মধ্যে আইজ আমরা ভুল্লুক-শাহ কিনারার মধ্যে আপনার আইছি, এন উসিলা লইয়া যখন বালা মাসের উসিলা লইয়া দোয়া করলে আল্লাহ দোয়ারে ফিরাই দেয় না। আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ হয়তো নফতাগু ইলাইহিল ওসিলা, ও আমার ওসিলা লইয়া আমার কাছে কও, আমি তোমার তান কথারে ফিরাই দিতাম না। তো আইজ আমরা ভুল্লুক-শাহর ওসিলা লইয়া যখন দোয়া করবো, আল্লাহ যাতে আমরা দোয়ারে ফিরাই দিত না। একটা জিনিস খেয়াল করি, অলি আল্লাহর দোয়া তো সব সময় আসে না, সব সময় আসে, কিন্তু যেদিন অলি আল্লাহ হলর মহফিল হয়, যেদিন অলি আল্লাহ হলর মহফিল হয়, সেই মহফিলের দিন আপনার অলি আল্লাহ হলর তওয়াজ্জু আপনার বেশি থাকি যায় গিয়া হোক সুবহানাল্লাহ।
আমরা বাড়িত আমার ভাই সাহেব জানেন, প্রত্যেক বছর, হ্যাঁ, তরিকতর মহফিল হয় রামপুরি সাহেব। চাইরো তরিকা হয় এবং রামপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুস হয়। রামপুরি সাহেব খানো রামপুর, জানা নেই? আর আমরা বয়ালজির মহফিল করিয়া, তওয়াজ্জু থাকার কারণে না, তওয়াজ্জু আমরা থাকি যাই গিয়া। তো আমার দোস্ত হল, ভাই হল, বুজুর্গ হল, ওলি আল্লাহ হলরে আল্লাহ মায়া করছে, এদের এই আপনার ই পাওয়ার দিলাইছে, তোমার আমার ই পাওয়ার আপনার দিছে না। এরা আল্লাহর কুদরত দ্বারা আপনার তসরুফ করতে পারবেন, অর্থাৎ এরা আল্লাহর পাওয়ারে পাওয়ারফুল ওয়ালা বনি যান গিয়া। হোক সুবহানাল্লাহ। আমার একটা নেচার, আমি যখন গাড়ি লইয়া বাইর হই, হইলেও আমি ভাই আমার সরকিটা হবার নাম হচ্ছে না সরকিটা, হ্যাঁ সরকিটা, সরকিটারে আপনার ভাই আমি সালাম না দিয়ে আপনার পারই না। হ্যাঁ, মানে আমার ইগা রাস্তা ছাড়া দুসরা আর কোনো রাস্তা নাই, এরকম থেকে আমি সালাম দিয়া ভাই ভাই ও আই যে আপনার আইজি আমি জিও ভাই দুয়ার বন্ধ হইয়া আইতে সময় ওনার দরগার কোনার মুকাম দুইজন অলিয়া আছেন, সান্দালি শাহ এবং বাতাসা। আগামী 12 মার্চ এরার উরুস। হ্যাঁ, ও আইতে আমি সালাম দিয়া দিয়াই। ও ভাই কোনো সময় টাউনে দিয়ে যাওয়া বলি আমি ও লালা এবার রাতাবাড়ি সাতাবাড়ি গেলে ও ভাই যাই ভাই সাতালা রে সাতালা সালাম দিয়ে আমরা যাই। করিমগঞ্জে গেলে গিয়ে বদরপুর ভালো গিয়ে ভাইলাম আদম খাকি 360 লিয়ার লগর এত সালাম না দিয়া আমি আপনার ভালো না, এটা আমার নেশা। ওটা বুঝছেন? ও আমরা অলি আল্লাহ লইয়া চলা, এরা ছাড়া আমরা উপায় নাই। আছে না মা? তো আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, মজজুব অলি আল্লাহ হল যারা, এরার সঙ্গে আমরা মহব্বত রাখতাম। কেউ যদি জয় বোঝে নাহি বোঝক না, তার তার বিয়াফার আছে না মা? বলকে ইনকার আমরা করতাম না, মারাত্মক আপনার বিয়াফার। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার হইন বিয়াদব হরগিজ না বাসি বা মলং হস্তে ও দরিয়ায় ওয়াহদত রানং বা পাগল মলঙ্গল লগে তোমরা আপনার বিয়াদবি করিও না রে। তার কারণ সাগরের মধ্যে কুম্ভীর আছে, এই কুম্ভীর আপনার চলাফেরা আপনার ঘরে নির্ভয়ে আপনার চলাফেরা করে, তার কোনো আপনার ভয় নাই। ভয় আছে সাগরের মধ্যে কুম্ভীরে চলাচলা করে, তার কোনো ভয় আসেনি? কোনো ভয় নাই। ঠিক আপনার মজলুম ওলি আল্লাহ যারা আছেন, আর কোনো ভয় নাই, নির্ভয়ে আপনার চলাফেরা করইন। কিন্তু জানিয়া রাখিও, কেউ যদি এরার সঙ্গে আপনার বিয়াদবি আপনার করিলায়, বড় সাংঘাতিক বিয়া দেওয়াই। এরা যদি চায় তোমার আমার দিকে কোনো খারাপ নজরে যদি চায় চাইলাই, বাদ নজরে যদি চায় চাইলাই, তাহলে তোমার আমার জিন্দেগানিরে বরবাদ করি লইতা আপনার পারইন। আর এরা যদি চায় তোমার আমার দিকে নেক হালতে মায়ার নজরে আপনার চাইলাই, তাহলে তোমার আমারে কামালতি দিয়া দিলাইতা পারইন। জোরে বলো সুবহানাল্লাহ। তার নাম মজজুব। এটা বুঝাইছে না? তার নাম মজজুব। এর গতিকে আমার বুজুর্গ অকল, আমার দোস্ত অকল, এরার সম্বন্ধে এই মুসলিম শরীফের মধ্যে আপনার একটা হাদিস আপনার আনছইন, যেটা আমি আপনার খেদমতের মধ্যে আপনার বয়ান করছি। হ্যাঁ, মান আসাসাবু আকবর মাদউইন বিল আবওয়াব লাউ ইউবাহু লাহু লাবাকসামা আলাল্লাহি লাবাররাহু। আল্লাহর হাবিবে ফরমাইতরা, আখেরি জমানার মধ্যে এক গুরু পাগল বেশে আপনার ঘুরিবারে, শরীর আপনার লেবাস আপনার বেশ ভালা রইতো নায়, শরীরের লেবাস বেশ ভালা রইতো নায়। আমরা কুনুবায় গেলে, কিবা তো আপনার টাউনও ভালা আইলে, ভালা করে সুন্দর অইয়া তো আই না, হউর বাড়িত গেলে তো আরো বেশি সাজিয়া উজিয়া যাই না, হ্যাঁ, সুন্দর অইয়া যায়। কিন্তু এরা কাপড় চোপড় দিকে লক্ষ্য নাই। চুল আপনার আওলা জাওলা, ও পাগল নিয়ে আপনার ঘুরাফিরা করইন। আর এরা যদি চায়, খেয়ারর যদি চায়, দরজায় দরজায় আপনারে যায়, মানুষে আপনারে লাউ করতো না, ধাক্কা মারি আপনার খেদায়। হ্যাঁ, কিন্তু আপনার আল্লাহর কাছে এরা এত আপনার ঘনিষ্ঠ সম্পর্ক রই গেছে গিয়াও, আল্লাহর কাছে এরা যদি চায় কোনো আপনার দাবি করে কোনো কিছু আপনার কইলায়, আল্লাহর কাছে কসম করিয়া যদি চায় আপনার কোনো দাবি কইলায়, আল্লাহর জাতে এরার কসমরে দাবিরে আপনার ফিরাই দেইন না। জোরে বলো সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে হাদিস আইছে। এরার দাবিরে, এরার কসমরে আল্লাহর জাতে আপনার ফিরাই দেইন না। আল্লাহর জাতে এদের আপনার মায়া করইন, এদের খোদারে আপনার ফিরাই দেইন না। উদাহরণ দিলে একটা জিনিস আপনাইন্তে বুঝ পাইলাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে দিগর আল্লায় জমিনর মধ্যে নবী অকল আপনার পাঠাইছইন, পাঠাইছইন না নি? আমি 1 লক্ষ কইয়ার না, 2 লক্ষ কইয়ার না, অসংখ্য নবী অকল জমিনর মধ্যে আল্লাহর জাতে আপনার পাঠাইছইন রে ভাই। এর লগর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে একজন মানুষর 10-12 বছর অই গেছে গিয়া আওলাদ আপনার পায় না। 10-12 বছর অই গেছে গিয়া আওলাদ আপনার পায় না। ও আপনার কি করতো, যেদিকে আপনার যায় মানুষে আপনার শরম দেয়, যেদিকে বাইর হয় মানুষে খালি শরম দেয়। ওবা নিয়া আওলাদ, নিয়া আওলাদ, আমরা আওলাদ পাই না কিতা কই, আটকুড়া কই না রে, আটকুড়া কই, তারে ওলা খালি শরম দেয়।
কি আপনার করতো, যেদিকে যাবার হয় শরম পায়। একদিন আপনার ঘরর মধ্যে আইলো, আইয়া আপনার তার বিবিরে আপনার কইল, "গো বিবি, শরমর দায়ে তো আর মুখ আপনার দেখাইল যায় না, যেদিকে যাই না কেন খালি আপনার শরম পাই, লজ্জা পাই, আমরা নি আওলাদ, আমরার আওলাদে নাই, আটকুরা নাম আপনার রইতো নি, নাম খান জারি রইতো নি, শরমর দায় আর মুখ দেখাইল যায় না। এক কাম করো, আমি তোমার কাছ থেকে বিদায় নিয়া আমি যাইয়ার গিয়া।" বলে, "কানো যাইতা গিয়া? আমি তোমারে যাইবার দিতাম না।" তারপর শরম পাইলে কিন্তু আল্লায় দিলে না জুড়িয়া আবার বাড়িতে পারবে। দেনেওয়ালা আল্লাহ না? আওলাদ দেনেওয়ালা আল্লাহ না? আল্লাহ, আল্লাহ, আল্লাহ দেন। কিলা আবার যাইতা গিয়া? মূলত আপনার বিবিয়ে না করে। আরো কয়েকদিন গেল, যাওয়ার পরেই তার কোনো আপনার শান্তি নাই, শান্তি নাই, মানুষে আপনার খালি শরম দেইন। হে লজ্জা পায়, ঘরর মধ্যে একদিন আইছে, আইয়া কইল, "বিবি, আর শরমর দায় মুখ দেখাই আপনার যায় না, কি করতাম, তুমি আপনার বাধা দেও, কিন্তু তোমার বাধারে আমি মানতাম নায়। আইজ আমি সমস্ত ফালাইয়া আমি আপনার যাইয়ার গিয়া, ও ওই নারী যতদিন পর্যন্ত আওলাদর মুখ আপনার দেইমু না, বাড়িত আপনার ঢুকিতাম নায়।" কইয়া বিবির কাছ থাকি আপনার অর্ডার আপনার লইলাইছে, বিবি আর কোনো কিছু আপনার মানলা না। ও বিবি আপনার কইলা বলে, "এক কাম করো, এখন আপনার যাইও না, কাইল আপনার যাইবায়।" শান্তি দিলা, কাইল আপনার যাইবা। তার মন হইল গিয়া যদি ফাউরি লাইতে ফাউরি দিলা। হ্যাঁ, তবু তা হোক, আমার মায়া আছে না নি, স্বামী স্ত্রীর মায়া, যত হোক। পরের দিন সকাল আপনার অইছে, বিবিরে আপনার ডাক দিয়া কইলা, "ও বিবি, আমি যে আপনার কাইল কইছিলাম, আমি তো বিদায় নিয়া গিয়া।" বিবিয়ে কইলা, "আমি মন করছি তুমি ফাউরি লাইছো, তোমার ইয়াদ রইছে নি?" হ্যাঁ, বলে, "না, আমার ইয়াদ রইছে, আমি তো আপনার এখন চলিয়া যাইয়ার গিয়া।" ও বিবি আপনার লগে লগে আপনার খানি তৈয়ার করছইন, খানি তৈয়ার করিয়া আপনার কইলা, "স্বামী যাইতা গিয়া, বালা করি খাওয়াইয়া দিছইন।" খাওয়াইয়া দিয়া আপনার বিদায় দিতে সময় টিফিন এগু আপনার দিছইন, দিয়া কইছইন, "স্বামী, তুমি যাও, আমারে আপনার কানো থইয়া যাইতরায়।" বলে, "আমি তোমারে আল্লাহর হাওলা করি থইয়া যাইয়ার, তোমারে আল্লাহর হাওলা করি থইয়া যাইয়ার গিয়া।" আবার আপনার বিবি উঠি আপনার কইলা বলে, "ও স্বামী, তুমি যদি চাও আমারে আল্লাহর হাওলা করি আপনার থইয়া যাও, তাহলে কোনো আপনার চিন্তা নাই। তার কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর জাতে আপনার কইলা বলে, "ও ইব্রাহিম, তোমার ছেলেরে এবং তোমার বিবিরে তুমি জঙ্গলের মধ্যে ফালাইয়া আপনার আও।" কত ফালাইলা নিয়া ইব্রাহিম আল্লাহর ঘরর কিনারার মধ্যে আপনার জাদুরে আর স্ত্রীরে নিয়া আপনার ফালাইয়া থইয়া গেলা।